আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আপনার জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাংলাদেশের তাঁতিদের হাতে অনেক সুন্দর করে কাজ করা তন্তুসের তাঁতের শাড়ি, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। বাংলাদেশের ঐতিহ্য হচ্ছে যে তাঁতের শাড়ি, অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। আর রেঞ্জগুলো থাকবে খুব রিজনেবল। যারা গিফটের জন্য নিতে চান, যারা ব্রাইডের ডালাতে দিতে চান, এগুলো নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর, ইয়াং দাদি নানি ইয়াং যাদেরকে দিবেন, এত সুন্দর শাড়ি, এগুলো খুব রিজনেবল থাকবে। এগুলো 3, 3.5, 4,000 টাকা দামের শাড়ি। আজকে আমরা একটা খুব অফারে দিব, যেহেতু সামনে ব্রাইডাল সিজন, এই জন্য একটা ধামাকা অফারে দিচ্ছি। আর রেঞ্জগুলো এক এক করে আমি দেখাই দেবো, পাশাপাশি রেঞ্জগুলো বলে দেবো। এগুলো ধারণা দিতেছি যে কত কালেকশন চলে আসছে। এগুলো আমার তো স্যাম্পল দেখাইতেছি। লাইট কালার, ডিপ কালার, অনেক হিউজ কালার চলে আসছে। দেখেন জাম কালার উপর অনেক সুন্দর, আঁচল অনেক সুন্দর করে গর্জিয়াস একটা ডিজাইনের কাজ করা থাকবে। প্লাস হচ্ছে যে বডিতে অনেক সুন্দর সুন্দর করে কাজ করা থাকবে, টার্সেল দেওয়া থাকবে। পিওর তাঁতের শাড়ি, এটা তন্তুজ তাঁত, যেগুলো হচ্ছে বাংলাদেশের ঐতিহ্য হচ্ছে তন্তুজ তাঁত। বাংলাদেশের তাঁতিদের হাতে অনেক সুন্দর করে খোদাই করে কাজ করা আছে এগুলো। আর রেঞ্জটা থাকছে মাত্র 1500 টাকা। প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে মাত্র 1500 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, মাত্র 1500। এটা হচ্ছে মেজেন্ডা কালার, অনেক সুন্দর, অনেক এক্সপেন্সিভ শাড়িগুলো। এত সুন্দর সুন্দর শাড়ি সারাদিন বড়ালেও দেখালে শেষ হবে না, এত সুন্দর। প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে মাত্র 1500 টাকা। হচ্ছে লেমন কালারের উপরে মাত্র 1500। এগুলো মাত্র আপনাদেরকে স্যাম্পল দেখাই দিতেছি যে কত কালেকশন চলে আসছে। বাঙ্গি কালার, ওয়াও, কালার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। পুরোটা বডিতে অনেক সুন্দর করে গর্জিয়াস ডিজাইন কাজ করা থাকবে। রেঞ্জগুলো থাকছে মাত্র 1500। এটা হচ্ছে জাম কালার, মাত্র এটা কলকা ডিজাইনের কাজ করা থাকবে। এগুলা কেউ দিবে না 1500 টাকায়, ম্যাক্সিমাম 4 থেকে 4,500 টাকা লাগবে। আমরা এই তন্তুজ তাঁতগুলা অফার রেঞ্জে দিচ্ছি মাত্র মাত্র 1500 টাকা। এটা দেখেন লাইট লাইট গ্রিন কালার, মাত্র 1500। মিনা মাল্টি সুতার কাজ করা থাকবে, অনেক এক্সপেন্সিভ। যারা গিফট করতে চান, নিজেরা পড়তে চান, এগুলো নিয়ে নিতে পারেন মাত্র 1500 টাকা। এখন দেখবো লাইট কালার, যারা লাইট কালার চাচ্ছিলেন লাইট কালার নিয়ে নিতে পারেন। এগুলো পেস্ট কালার, পেস্টেল কালার, অনেক সুন্দর, মাত্র এত সফট, মানে ওয়েট কিন্তু বেশি না। যারা তন্তুজ তাঁত চিনেন, অরিজিনাল তন্তুজ তাঁত চিনেন, তারা ধরলেই বুঝতে পারবেন না। এত হালকা শাড়িগুলা, এত এক্সপেন্সিভ, মাত্র 1500 টাকা। প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে মাত্র 1500 টাকা। দেখেন জাম কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর করে মাল্টি সুতা এবং কলকা কাজ করা থাকবে। এগুলো কিন্তু ওয়েট না, যারা ওয়েট ভাবছেন অরিজিনাল যে তন্তু তাঁতগুলো, এগুলো কিন্তু বেশি ওয়েট হয় না, এগুলো অনেক হালকা হয়, সুতার মতো হালকা, এত সফট, মাত্র 1500 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো চলে আসছে। যারা ব্ল্যাক কালার চাচ্ছেন ব্ল্যাক কালার নিতে পারেন, বাঙ্গি কালার। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।